জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী পদ্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্টকে অনুসরণ করবে কিসের আশায়? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, সহ্য ধৈর্য অধ্যবসায়, ত্যাগ তিতিক্ষা সংযম সবই বাড়াতে হবে ইষ্টার্থে। তোমার সঙ্গে মানুষ হয়তো লাখ দুর্ব্যবহার করবে, কিন্তু তাও তোমার হাসি মুখে সহ্য করা লাগবে। নিজেকে তৈরি করতে হবে সব দিক দিয়ে, যাতে শয়তানের সব তৃণ ব্যর্থ করে দিয়ে চির অজেয় হয়ে ইষ্টের সেবায় রত থাকতে পারো তুমি। আঘাত, ব্যাঘাত, দুঃখ, কষ্ট, অপমান, নিন্দা, গ্লানি, অত্যাচার কিছুই তোমাকে বিচ্যুত করতে না পারে তা থেকে। আর শরীরটাকে খুব শক্ত করা লাগে। একজন বললেন, মানুষ বাঁচাবাড়ার আশায়, সুখ শান্তির আশায় তো ইষ্টকে অনুসরণ করে। সেই পথে যদি এত দুঃখ কষ্ট এসে পড়ে তাহলে সাধারণ মানুষ টিকে থাকবে কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টকে সেবা করার আশা ও কল্পনা ছাড়া অন্য কোনো আশা ও কল্পনা থাকলে চলবে না। তার প্রতি টান এতখানি গভীর ও দৃঢ় হওয়া চাই যা কিছুতেই ছিঁড়বে না। যত পরীক্ষায় আসুক কিছুতেই টলবে না। তাকে মুখ্য একান্ত করে চলতে হবে, তাতে যাই হোক। ইষ্টে কলক্ষ হলে বাঁচা বাড়া ও সুখ শান্তি আসে বলে যে দুঃখ কষ্ট থাকে না তা কিন্তু নয়। বৃহত্তর পরিবেশ সহ বৃদ্ধি এর দিকে চলতে গেলে ক্রমাগত চেষ্টা, কষ্ট ও ত্যাগ স্বীকার ছাড়া আর পথ নেই। যারা নিজের বাঁচা বাড়া ও সুখ শান্তিকে অন্যের বাঁচা বাড়া ও সুখ শান্তি থেকে বিচ্ছিন্ন করে দেখে, তারা সাময়িক কিছুটা আরামে থাকলেও থাকতে পারে, কিন্তু সে আরাম মহাব্যারামের হোতা। পরিবেশকে উপেক্ষা করলে তার প্রতিক্রিয়া অনিবার্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই জন্য পরিবেশের প্রকৃত ভালো করার কষ্টটুকু যারা হাসি মুখে বরণ করে নেয় তারা অনেক কষ্ট থেকে বেঁচে যায়।
তবে পরিবেশ তো অল্প একটু ব্যাপার নয়, যত করা যা ততই দেখা যা, আরও অনেক বাকি। তাই এ কাজ আর ফুরোয় না, আবার করেও করার প্রগতি ভালো করে বোঝা যায় না। কারণ একে তো বিরাট পরিবেশ, তারপর মানুষের ভিতরেই এতই তলান বৃত্তি থাকে যে কখন যে কার ভিতর কোনটা ঠেলে বেরোয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ঘাবড়ে গেলে হয় না, ক্রমাগত সেবা সম্বর্ধনা চালিয়ে যেতে হয়, যেখানে যত যেমন প্রয়োজন। এ কাজ করতে গেলে নিজের উপরেও খুব খবরদারি করতে হবে, যাতে কোনো রকম অভিভূতি পেয়ে না বসে। মোটপর আলস্য বা শৈথিল্যের অবকাশ নেই এতে। তবে যা কিছু ইষ্টার্থে করা হয় বলে তজ্জনিত কষ্ট কষ্ট বলে মনে হয় না। যখন দেখা যায় যে আমার চেষ্টার ফলে একটা লোকের ভালো হলো, ইষ্ট খুশি হলেন, তখন কিন্তু সব কষ্ট সার্থক মনে হয়। আত্মপ্রসাদের বুক ভরে যায়। মনে রেখো, ইষ্টকে ভালোবাসা মানে সকলের ভালোর জন্য দায়ী হওয়া। তিনি যদি চির অতন্দ্র হন, তোমাকেও চির অতন্দ্র হতে হবে। চিন্তা চলনের এই ধাসটা আসলে বুঝতে হবে তুমি শান্তির পথে চলেছ, স্বর্গের পথে চলেছ, সম্বর্ধনার পথে চলেছ। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।